এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বড়লোক মেয়েটি তার গাড়িতে থাকা অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাস্তায় ফেলে দিচ্ছে, আর এই অসহায় এতিম ছেলেটি সেই জিনিসপত্রগুলো খুঁটে নিচ্ছে। এমন সময় দেখুন এই বড়লোক মেয়েটি তার গাড়ি থেকে একটা বক্স ফেলে দেয়, আর এই অসহায় ছেলেটি এই বড়লোক মেয়েটির কাছে জিজ্ঞেস করে যে আপু, আমি কি এটা নিয়ে যাব? তখন এই বড়লোক মেয়েটি বলে যে তুমি নিয়ে যাও, এটা আমার লাগবে না। তো দেখুন এই অসহায় ছেলেটি কিন্তু বড়লোক মেয়েটিকে জিজ্ঞেস করেই এই জিনিসটা নিয়ে রাস্তার এক সাইডে চলে আসে, আর রাস্তার এক সাইডে এসে বসে এই অসহায় ছেলেটি তার বোতলগুলো এক সাইড করতে থাকে। তারপরে দেখুন এই বড়লোক মেয়েটি কিন্তু তার গাড়ির মধ্যে উঠে পড়ে, উঠে পড়ে তার ব্যাগ থেকে গাড়ির চাবিটা খোঁজাখুঁজি করে। তো ব্যাগ খুলে দেখতে পায় যে ব্যাগের মধ্যে গাড়ির চাবি নেই, আর এই অসহায় ছেলেটি সেই বক্সটা খুলে দেখতে পায় এর মধ্যে গাড়ির চাবি। তখন দেখুন এই অসহায় ছেলেটি দৌড়ে এই বড়লোক আপুর কাছে আসে, এসে বলে যে আপু, আপনি তো ভুল করে আপনার গাড়ির চাবিটা ফেলে দিয়েছিলেন। তো দেখুন বড়লোক মেয়েটি খুশি হয়ে অসহায় ছেলেটিকে বলে যে তুমি দাঁড়াও। তো বড়লোক মেয়েটি দেখুন তার ব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করে এই অসহায় ছেলেকে দিতে যায়, কিন্তু অসহায় ছেলেটি নেয় না। এরপরে দেখুন এই অসহায় ছেলেটি আবার এখানে এসে বসে, বসার পরে সে বোতল ঠিক করতে করতে তার পানি পিপাসা পেয়ে যায়। সে সামনে তাকিয়ে দেখে একজন বড়লোক ভাই বসে পানি খাচ্ছে। তখন দেখুন এই অসহায় ছেলেটি বড়লোক ভাইয়ের কাছে একটু পানি খেতে চায়। তো দেখুন এই বড়লোক ভাইয়ের মনটা কত খারাপ, সে অসহায় ছেলেকে পানি তো খেতেই দিল না, তার গায়ে হাত তুলে তাকে তাড়িয়ে দিল। আর এই বিষয়টা দেখুন গাড়িতে বসে থাকা এই বড়লোক আপুটি দেখতে পায়, তার কাছে অনেক খারাপ লাগে। তখন দেখুন এই বড়লোক আপুটি গাড়ি থেকে নেমে একটা দোকানে আসে, দোকান থেকে এই ছেলেটির জন্য এক বোতল পানি কেনে। আর এই পানির পলির মধ্যে দেখুন এই আপুটি তার ব্যাগ থেকে অনেকগুলো টাকা বের করে দিয়ে দেয়। এরপরে এই অসহায় ছেলেটির কাছে এসে বলে যে তুমি এই বোতল থেকে পানি খাও। তো দেখুন অসহায় ছেলেটি আপুকে ধন্যবাদ দেয়। তারপরে যখন এই অসহায় ছেলেটি ব্যাগ থেকে পানির বোতলটা বের করতে যায়, দেখতে পাই এই পলির মধ্যে অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো পেয়ে দেখুন এই অসহায় ছেলেটি কি পরিমাণ খুশি হয়েছে। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে ভাই, অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন।